হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের এই জনাল ভাইয়ের মামতুল বোনের গায়ে হলুদ, আর আসলে অনেক সুন্দর গায়ে হলুদ হয়েছে। আর অনেক লোক ছিল, আমাদের নিহামণি ছিল, এবারে দেখেন আমাদের এই আলামিন ভাই আছে সামনে, আরও অনেকেই ছিল, আমাদের এলেক শিপন ছিল, আর ডান্স করে আমাদের এই শিলামণি, এবারে আরও আরও একজন নায়িকা ছিল। আসলে আমরা অনেক সুন্দর হয়েছে, আর আমরা অনেকেই লোক ছিলাম। আর আমার কাছে আসলে এই যে গায়ে হলুদের অনুষ্ঠানটা আসলে এটা অনেক একটা সুন্দর একটা আনন্দের বিষয় আসলে, আর অনেক সুন্দর। যেখানে আমাদের নায়িকা বসে রয়েছে, অনেক সুন্দর, এরা অনেক ডান্স করছে, অনেক ওয়রান হয়েছে, এই হিসাবে রেস্ট নিতেছে আসলে। আর গায়ে হলুদের অনুষ্ঠান আসলে কিন্তু জমজমাট হয়েছে। আসলে অনেক অনেক মানে ডান্স তুলছিও, আস্তে আস্তে ভিডিওগুলো আপলোড দিব, দেখবেন সবাই আমাদের ফেস থেকে। আর আজকে আসলে প্রথম আমি বলতে মনে মনে ভাবতেছি যে আজকে একটা গায়ে হলুদের যেহেতু, তা আমি নতুন বধূ সহ আছে, দেখেন নতুন বধূ কালো চশমা এই দাঁড়ায় রয়েছে, এই আমি সামনে আনছি ক্যামেরাটা এনে দেখেন। আর আমাদের নিহামণিকে দেখা যাইতেছে ডান্স করে, এই আরও অনেকে ছিল, আমাদের আরও নায়িকা দেখা যাইতেছে। তা আসলে এই সব কিছু মিলে অনেক সুন্দর হয়েছে। আর কিছুক্ষণের ভিতর দেখতে পারবেন এই একটা ডান্স এরারে আমি দেখাইবো আপনারা, আসলে অনেক সুন্দর হয়েছে। আর আসলে এমন ধরনের অনুষ্ঠান করলে আমি আসলে মানে বসে থাকতে পারি না, আমার কাছে ভালো লাগে। দেখেন এরা অনেক সুন্দর হয়ে এই জায়গাটা ঘুরতেছে। আর আমাদের যে নতুন বধূ আসলে কালো চশমা লাগাইয়া সে এদিক সেদিক চাইতেছে আর আসতেছে মনে মনে, আসলে সে আজকে নতুন বিবাহ, এই গায়ে হলুদ, ওনার কাছে ভালো লাগতেছে। তো সবাই দোয়া করবেন আমাদের এই নতুন বউয়ের দাম্পত্য জীবন যাতে সুখে থাকে। আসলে এমন দিন সবারই আসবে, আর আমরা চাই এমন শুভ বিবাহের মধ্যে সবাই আনন্দ ফুর্তি করুক। দেখেন সবাই একটু নাচানাচি করতেছে। আর আমাদের দুই নায়িকা এই মুহূর্তে আসবে, আমাদের শিলা এই মুহূর্তে গেছে, শিলা দেখেন দেখেন নাচতেছে। তা আমি আপনারা কিছুক্ষণ নাচ দেখাইব। আর আমাদের শারমিন আছে, এই সিলেট থেকে আগত শারমিন, এই যে শারমিনও গেছে, দেখা যাইতেছে। আমাদের নিহামনিও আছে, হলুদ গায়ে হলুদ শাড়ি পরানো। হ্যাঁ, এবারে কালো ড্রেসটা হইলো আমাদের শিলা, এই যে উনি হলো নরসিংদীর, ঢাকা নরসিংদীর। আর এই যে পাশে দেখা যাইতেছে, পাশে দেখা যাইতেছে সিলেট থেকে আগত শারমিন আক্তার, মানে কয়ারি ড্রেস, কালো ড্রেসটা হলো শিলা আক্তার, শিলামণি। আমাদের নিহামণি আছে, পোলট্রি নিহা। আসলে সব কিছু মিলে দেখেন একটা ড্যান্স এই মুহূর্তে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমি আবার পরবর্তীতে আসতেছি।
তো আসলে সব কিছু মিলে আমাদের আজকের যে অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে, আর আমার কাছে নিজের কাছে ভালো লাগছে। দেখেন আমাদের অনেক ডান্স করতেছে, আমাদের এই শিলা আছে, আমাদের এই পোলট্রি নিহা, আমাদের এই নতুন বধূ আসলে এই ইয়ের ভিতরে আসলে সে অনেক আনন্দিত, সবাই আসলে দেখতেছেন। আর আমাদের এই রূপালিও আছে, আর কালো চশমা আমার এক ছোটো বোন, আসলে সেও খুবই ভালো ডান্স করতে পারে। আর আসলে আমাদের নিহা আর যে শিলা, এরা কিন্তু অনেক সুন্দর ডান্স করতেছে। গায়ে গায়ে হলো শাড়ি দিয়ে উনি হলো আমাদের পোলট্রি নিহা, কালো সেটটা উনি হলো আমাদের এই শিলা। তা আসলে এরার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই দেখেন, আমাদের নতুন বধূ কিন্তু আসতেছে, তা আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আর আজকে সব কিছু মিলে কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্টে বলবেন। আর আমার যে ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখান থেকে আসলে বিদায় নিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার এই সালাম রইল, আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর আজকের মতো আসলে আর যদি কোনো দিন আল্লাহ পাকে দেখা করে আসলে এমন ধরনের ভিডিও নিয়ে আসবো, সবাই আমার জন্য দোয়া করবেন। বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, ধন্যবাদ।